চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছি বাসের মধ্যে উঠে দেখে আমার সাবেক স্ত্রী ও তার বর্তমান স্বামী বাসের মধ্যে বসে আছে তাদের সাথে আমার মেয়ে সিনিকদা যার জন্মদাতা আমি কিন্তু সে এখন ওদের সাথে থাকে আমাদের যখন ডিভোর্স হয়েছে তখন আমাদের মেয়ে সিনিকদার বয়স ছিল নয় মাস আমার স্ত্রী নাজমা আক্তার বৃষ্টি ডিভোর্সের সময় বলল যে মেয়ে তার কাছে রাখতে চায় আমি যদিও কোনো প্রতিবাদ করিনি কিন্তু তার বিরুদ্ধে কথা বলেছিল আমার মা বাবা তাদের কথা ছিল যে আমাদের নাতনি আমাদের কাছে থাকবে কিন্তু আমার জন্য তারা বেশি কিছু বলতে পারে নাই তবে আমার প্রতি আমার মা বাবা অনেক রাগ করেছিল আমার ডিভোর্স হবার এক বছরের মধ্যে কাকতলীয়ভাবে মা বাবা দুজনই মারা গেল মা অসুস্থ হয়ে বিছানায় ছিল কিন্তু সেই অবস্থায় হঠাৎ করে বাবা স্ট্রোক করে মারা গেল বাবার মৃত্যুর তেইশ দিন পরে মা চলে গেল যখন আমার মা বাবা তাদের নাতনি নেবার জন্য চাপ দিচ্ছিল তখন বৃষ্টি অসহায় হয়ে যায় সে ভালো করে জানতো যে নিয়মানুযায়ী মেয়ে আমাদের দিয়ে দিতে হবে তাই সকল পথ বন্ধ দেখে বৃষ্টি একদিন কল দিয়ে বলল আমি জানি ডিভোর্স হয়ে গেছে তবু তুমি আমাকে ভালোবাসো আজও তুমি চাইবে না যে আমার কোনো কষ্ট হোক তাই না আমি বললাম যদি সেই বিশ্বাস থাকে তাহলে তো সেরে চলে যেতে না তোমার কাছে একটা অনুরোধ ছিল বলো আমি আমার মেয়েকে নিজের কাছে রাখতে চাই ওকে ছাড়া আমি থাকতে পারবো না আমাকে সারা থাকতে পারবে চুপচাপ ছিল আচ্ছা ঠিক আছে বাদ দাও সব স্নিগ্ধা তোমার কাছে থাকুক সমস্যা নেই কিন্তু আমার একটা শর্ত থাকবে সেই শর্ত পালন করতে হবে কি শর্ত ওকে ওর বাবার আসল পরিচয় জানাবে ও যেন ওর বাবা হিসেবে আমার নামটাই জানে বহুকাল পরেও তার সাথে দেখা হলে সে যেন আমাকে তার বাবা বলে চিনতে পারে ঠিক আছে তাই হবে ওর বাবার নাম সজীব তাই সেটাই জানবে আচ্ছা তোমার মা বাবা কিছু বলে আবার প্রতিবাদ করবে না তো না করবে না মা বাবা আর কতদিন বাঁচবে তারা মারা গেলে তো আর কেউ থাকবে না আর আমি তো আর আমাদের মেয়ে পালতে পারবো না কারণ জীবন তো থেমে গেছে বৃষ্টি আমাকে বাসের মধ্যে দেখে অবাক হয়ে গেল তার চোখের চাহনি প্রকাশ করে দিচ্ছে তার হতবাক আমি মুখের মধ্যে মাস্ক ভালো করে লাগিয়ে নিলাম তারপর আরও দুই সিট পিছনে গিয়ে আমার বরাদ্দ রাখা সিটে বসলাম আমার সিট জানালার পাশে কিন্তু সেখানে এক বয়স্ক ভদ্রলোক বসে আছে তার হাতে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকা দেখতে পাচ্ছি মনে হয় সময় পার করার জন্য নিয়েছেন বাম হাতে একটা বহু প্রাচীন ঘড়ি আমাকে দেখে বললেন এটা তোমার সিট জি আঙ্কেল আচ্ছা ঠিক আছে বসো তাহলে আমি আমার সিটে গিয়ে জানালার পাশে বসলাম আর ভদ্রলোকের দিকে তাকে একটু হাসলাম লোকটা বলল ঢাকা যাচ্ছ জি আপনি আমিও ঢাকা কি তোমার বাসা নাকি অন্য কোনো কাজে বা বেড়াতে আমার বন্ধু হাসপাতালে ভর্তি আগামী কাল সকালে তার অপারেশন তার বিশ্বাস সে অপারেশন হবার পর আর বাঁচবে না তাই আমাকে তার জীবনের শেষ মুহূর্তে দেখতে চায় তাহলে আরও আগে গেলে না কেন আমি তাকে এড়িয়ে চলতে চাই আঙ্কেল তাই আমি ওর সামনে যেতে চাই না ওর নাম পাখি পাখির সাথে আমার পরিচয় ফেসবুকের মাধ্যমে এরপর তার সাথে আস্তে আস্তে বন্ধুত্বের সৃষ্টি হয়েছে এবং আমরা একবার দেখা করেছি ঢাকা শহরে গত বইমেলায় আমি ঢাকা গেছিলাম পাখির সাথে দেখা করতে আর সেদিন পাখি আমাকে প্রপোজ করে বলো কি ভেরি ইন্টারেস্টিং পত্রিকা কিনেছিলাম সময় পার করার জন্য কিন্তু মনে হচ্ছে তোমার সাথে কথা বলে শুধু ঢাকা শহর নয় বরং লন্ডন যাওয়া যাবে হা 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 কিন্তু আঙ্কেল আমি তো একটু পরে ঘুমের রাজ্যে চলে যাব। বাসের মধ্যে আমার খুব বেশি ঘুম ধরে যেটা কন্ট্রোল করতে পারি না তাহলে চটপট কাহিনীটা বলো মেয়ে যখন প্রপোজ করে তখন তুমি কি করলে আর এখন তুমি তাকে এড়িয়ে চলো কেন আমি আমার জীবনে শুধু একজনকে ভালোবাসি তাই তাকে ছাড়া কাউকে কল্পনা করতে পারি না সেজন্য সেদিন পাখির ভালোবাসা ফিরিয়ে দিলাম আর তাকে বলেছিলাম বন্ধু হয়ে সারা জীবন পাশে রব তুমি যাকে ভালোবাসো সে কোথায় তার কি অন্য কোনো জায়গা বিয়ে হয়েছে নাকি অবিবাহিতা অন্য স্থানে বিয়ে হয়ে গেছে তবে সেটা আমার সঙ্গে ডিভোর্স হবার পরে মানে কি এত প্যাচ কেন সব কিছু কেমন রহস্য রহস্য মনে হচ্ছে আমরা দুজন পছন্দ করে বিয়ে করেছিলাম বিয়ের দেড় বছর পরে আমাদের প্রথম সন্তান জন্ম নেয় কিন্তু সেই সন্তানের বয়স যখন নয় মাস তখন আবার আমাদের ডিভোর্স হয়ে গেছে সে এখন তার দ্বিতীয় স্বামীর সাথে আছে। আর আমাদের মেয়ে তার কাছে থাকে পাখির কি হলো তারপর তারপর থেকে আমি যদিও ওর সাথে বন্ধুত্ব রক্ষা করার চেষ্টা করি কিন্তু মনে মনে চাচ্ছিলাম আমরা যোগাযোগ বন্ধ করব। কারণ দিনের পর দিন পাখি আমার প্রতি বেশি দুর্বল হয়ে যাচ্ছিল আমি মনে করি এতে পাখির কোনো দোষ নেই কারণ হুমায়ুন আহমেদ বলেছিলেন একটা ছেলে ও একটা মেয়ে বন্ধু হতে পারে কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে হয় কিছু সময়ের জন্য অথবা সারা জীবনের জন্য কিন্তু প্রেমে তারা পড়বেই তোমার কি মনে হয় যে পাখি তোমাকে সত্যি সত্যি ভালোবাসে নাকি ক্ষণিকের মোহ মনে হচ্ছে সত্যি সত্যি ভালোবাসে কিন্তু আমি তো এই জীবনে কাউকে বিশ্বাস করতে চাই না কেন আমার সাবেক স্ত্রী আমাকে পাখির চেয়ে বেশি ভালোবাসত এক সময় কিন্তু তবুও তার সেই প্রেমের মৃত্যু হয়ে গেল একটা সন্তান হবার পরও আমাকে ছেড়ে চলে গেছে ভালোবাসার সত্যি সত্যি রঙ বদলে যায় আঙ্কেল বিশিষ্ট অভিনেতা হুমায়ুন ফরিদি তার স্ত্রী সুবর্ণা মোস্তফাকে কত ভালোবাসত কিন্তু তবুও তাদের বিচ্ছেদ হয়ে গেল বর্তমান যুগের তাহাসান মিথিলা ছিল সবচেয়ে আলোচিত কিন্তু তাদের একটা কন্যা সন্তান অবস্থায় ডিভোর্স হয়ে গেল তাই বলে কি ভালোবাসা অবিশ্বাস করবে আমরা সবাই রাতে ঘুমানোর সময় জানি যে সকাল বেলা বেঁচে নাও থাকতে পারি কিন্তু প্রতিদিন ঘুমানোর আগে অ্যালার্ম দিয়ে রাখি এটা হচ্ছে বিশ্বাস তা ঠিক বলছেন আঙ্কেল মোবাইল বের করে পাখির নাম্বারে কল দিলাম সে বারবার বলে দিয়েছে বাসে উঠে যেন কল করি তাই কল দিলাম হ্যালো বাবুই বাসে উঠেছো তুমি পাখি আমাকে বাবুই বলে ডাকে বার্সুয়ালে বেশিরভাগ দেখা যায় বাবু বেবি ইত্যাদি কিন্তু পাখি আমাকে বাবুই বলে ডাকে যদিও আমার কাছে খুবই বিরক্তিকর হ্যাঁ পাখি গাড়ি ছুটে চলছে মনে হয় রাত বারোটার আগেই পৌঁছে যাব কিছু খেয়েছো নাকি না খেয়ে তারপর আসছো তুমি তো জানো আমি গাড়িতে চড়লে কিছু খেতে পারি না তাহলে পেটে গ্যাসের সমস্যা করে একটু তাড়াতাড়ি আসো তোমাকে দেখার জন্য মনটা ছটপট করছে আমার আত্মীয় স্বজনরা সবাই এসেছে বিদেশে যারা থাকে তারাও চলে এসেছে আমি সত্যি সত্যি মরে যাব গো মৃত্যুর আগে শুধু তোমার সাথে দেখা হবার অপেক্ষা এমন কথা বলতে তোমাকে বারবার নিষেধ করেছি পাখি তুমি আমাকে কথা দিয়েছো যে এমনভাবে আর কখনো বলবে না আমার বিশ্বাস তুমি অনেক বছর বাঁচবে না এই করোনা ভাইরাসের মধ্যে না এই শীত আসার শুরুতে তাই শুধু শুধু এসব বলে আমার রাগ বাড়িয়ে দিও না বলে দিচ্ছি তুমিও আমাকে কথা দিয়েছিলে যে আমার বিষয় একটু ভেবে দেখবে দেখো বাবুই আমি যদি সত্যি সত্যি মারা যাই তাহলে তো আর তোমাকে বিরক্ত করার সুযোগ পাব না বাবুই বলে তোমাকে আর কেউ বিরক্ত করবে না ভালোবাসা চাইতে চাইতে কেউ তোমার সাথে আরই দেবে না তুমি ভালোবাসবে না জেনেও বারবার তোমার জন্য চোখের পানি দিয়ে বুক ভাসাবে কেউ মরার পরে দূর আকাশের তারা হয়ে নীরবে শুধু চেয়ে দেখব দেখবো তোমাকে তুমি হয়তো তোমার স্ত্রীর কষ্টে বিষণ্ন ভগ্ন হৃদয়ে রাতের আধারে আকাশের দিকে তাকাবে তখন কিন্তু আমি তোমাকে মন ভরে দেখব কিন্তু কিছু বলে বিরক্ত করতে পারব না বাবুই পাখির কথা শুনে আজ প্রথম তার জন্য আমার চোখে পানি টলমল করছে এর আগে বহুবার পাখি এমন করে কথা বলেছে কিন্তু তখন শুধু বিরক্ত ছাড়া কিছু অনুভব করিনি কিন্তু আজকে আর নিজের চোখ দুটো ধরে রাখতে পারি নাই তাই আমার নিজের অজান্তে কান্না করলাম নিজেকে সামলে নিয়ে আমি বললাম পাখি একটা কথা বলবো বলো তোমাকে নিয়ে যদি আমি আমার বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই তাহলে তুমি বাঁচার চেষ্টা করবে কিন্তু তুমি তো আমাকে চাও না যদি চাই যদি ভালোবাসতে চাই তাহলে এসব মৃত্যু নিয়ে আর চিন্তা করবে না তো না করব না কথা দাও যদি বেঁচে থাকি তাহলে আমাকে নিয়ে বাঁচবে তুমি কথা দিচ্ছি তুমি বাঁচলেও তোমাকে ভালোবাসবো আর যদি সত্যি সত্যি মারা যাও তাহলেও তোমাকে ভালোবাসবো খুব ভালো লাগছে এখন আগামীকাল সকালে অপারেশন যদি মারা যায় তবুও কষ্ট থাকবে না কারণ এই মুহূর্তে আমি তোমার ভালোবাসা পেয়েছি আমার মা বাবা আত্মীয় স্বজন সকলের চোখে আমি আমার জন্য অজস্র ভালোবাসা দেখতে পাচ্ছি তুমি বেশি টেনশন না করে ঘুমানোর চেষ্টা করো আগামীকাল সকালে ফ্রেশ একটা মন নিয়ে তুমি অপারেশন থিয়েটারে যাবে মনের মধ্যে বিশ্বাস রাখবে যে তোমাকে বাঁচতে হবে তোমার মা বাবার চোখের পানি মোছার জন্য তোমাকে বাঁচতে হবে বাবুই বলো আগামীকাল সকালে সূর্য ওঠার আগে আমি তোমাকে দেখতে চাই তুমি আসবে তো হ্যাঁ আসবো সূর্য ওঠার আগে আমি তোমাকে সামনে থাকবো কথা দিচ্ছি আচ্ছা ঠিক আছে সাবধানে এসো মোবাইল কেটে দিয়ে চোখের পানি মুছে দেখি পাশে আঙ্কেল তাকিয়ে আছে আমার দিকে তাকিয়ে সে বললো একটু আগেই বলেছিলে তুমি তোমার স্ত্রী ছাড়া কাউকে কল্পনা করতে পারো না কিন্তু দেখলে তো ভালোবাসা কখন কার জন্য সৃষ্টি হয়ে যায় না আঙ্কেল পাখির কথা শুনে খুব খারাপ লাগছে আজকে তাই এগুলো বললাম আল্লাহ না করুন সত্যি সত্যি যদি সে মারা যায় তাহলে একরাশ যন্ত্রণা থাকবে তার মনের মধ্যে তাই আজকের রাতের জন্য তাকে শান্ত করলাম এখন কিন্তু সে আফসোস করবে না বরং মনের মধ্যে কিছু স্বপ্ন সাজাতে গিয়ে ঘুমিয়ে যাবে বড় অদ্ভুত তাই না হ্যাঁ সত্যি সত্যি অদ্ভুত পৃথিবী ঘুম ভেঙে গেল বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি মনে করলাম যে কুমিল্লা হোটেলে যাত্রা বিরতি মনে হয় কিন্তু না জানালা দিয়ে তাকিয়ে দেখি সাইনবোর্ডে লেখা আছে উত্তর বাড্ডা চমকে উঠলাম কারণ বাস এতটা পথ চলে এসেছে পাশের সিটে আঙ্কেল মনে হয় নেমে গেছে অনেক আগেই বাস প্রায় ফাঁকা আমি দাঁড়িয়ে গিয়ে একটু সামনে তাকিয়ে দেখি বৃষ্টি বৃষ্টির স্বামী ও স্নিগ্ধা যে সিটে বসেছিল সেটা খালি তার মানে ওরাও নেমে গেছে আমার গন্তব্য যেহেতু কুর্মিটোলা জেনারেল হাসপাতাল তাই আমি নামব কুরিল বিশ্ব রোড সেখান থেকে আবার হাসপাতালে যাব তাই সোজা হয়ে বসলাম মোবাইল বের করে দেখি পাখি তিনবার কল দিয়ে তারপর আরেকটা মেসেজ করে রেখেছে মেসেজে লেখা আছে কোথায় তুমি রাত তিনটা বেজে গেছে এখনও তো আসলে না তুমি তো বললে বারোটার মধ্যে আসবে কোনো বিপদ হলো নাকি নাকি ঘুমিয়ে গেছো ঘুম থেকে উঠে কল দিও না হলে চিন্তা হবে পাখির নাম্বারে কল দিলাম কিন্তু রিসিভ করলো তার বড়ো বোন শারমিন আপু আপু বললো পাখি একটু আগে ঘুমিয়ে গেছে সজীব তুমি এখন কোন জায়গা আপু আমি উত্তর বাড্ডা পেরিয়ে এসেছি বাস মনে হয় যে আমি আটকা ছিল আচ্ছা সাবধানে আসো তাহলে ভাই ঠিক আছে বাস থেকে নেমে কুরিল বিশ্ব রোডের নিচে রেল লাইন দিয়ে হারছি রেল লাইন পেরিয়ে সামনে রাস্তায় গিয়ে রিক্সা নেব ভাবছি হাঁটতে গিয়ে দেখি পথ অনেক বেশি মনে হচ্ছে ওখান থেকে একটা সিএনজি নিয়ে গেলে ভালো হতো হঠাৎ করে দেখলাম দুটো মহিলা দাঁড়িয়ে আছে তারা আমাকে লক্ষ্য করে আজে বাজে কথা বলে যাচ্ছে এসব মানুষ সম্পর্কে ধারণা আছে মোটামুটি তাই দ্রুত পা চালাতে লাগলাম একটু পরে দেখি তাদের পিছনের দিক থেকে চারজন মানুষ দৌড়ে এদিকে আসছে আমার সঙ্গে কিছু নেই খালি হাতে ছিলাম তাই দিলাম দৌড় ভেবেছিলাম তারা হয়তো ওই মহিলাদের লোকজন হতে পারে কিন্তু একটু পরে দেখি তারা কই যেন ঢুকে গেল আমি দৌড় বন্ধ করে নিজের নির্বুদ্ধিতার জন্য একটু হাসলাম কিন্তু সেই হাসি স্থায়ী হলো না কারণ সামনে দাঁড়িয়ে আছে পুলিশ আশ্চর্য এর মধ্যে পুলিশ কিভাবে আসলো কিন্তু আরও আশ্চর্যের বিষয় হচ্ছে তারা আমার কাছে এসে তিন চারজন মিলে ধরে ফেললো তারপর একজন বলল একটা ধরে নিয়ে গেলে বাকি সবগুলোর গোষ্ঠী শুদ্ধ পাওয়া যাবে আমি যতই প্রতিবাদ করছি ততই তাদের চরগুষি আর লাঠির আঘাত খাচ্ছি আমি এখন থানার মধ্যে বন্দি আমার সামনে অনেকগুলো পুলিশ আর তাদের সাথে চিয়ারে একটা মেয়ে বসে আছে তাদের প্রশ্ন আর গালাগালির মধ্যে থেকে যতটা বুঝতে পারছি তা হচ্ছে ওই মেয়েকে কারা যেন অপহরণ করেছে এবং পুলিশ সেখানে গিয়ে তাকে উদ্ধার করেছে কিন্তু আসামি সবাই পিছনের দরজা খুলে বেরিয়ে রেললাইনে পালিয়ে যায় আর সেখান থেকে আমাকে তারা সন্দেহ করে ধরে নিয়ে এসেছে কিন্তু আমি যতবারই সত্য কথা বলতে চাচ্ছি তারা সেই কথা কেউ আমলে নিতে চাচ্ছে না একটা পুলিশ মেয়েটার দিকে তাকিয়ে বলল আপনি কোনো চিন্তা করবেন না সরকার নতুন করা আইন অনুযায়ী ধর্ষণ করার বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে আমরা এমন করে কেস সাজিয়ে দেব আর আপনি শুধু সাক্ষী দেবেন তবে দেখবেন একজনের জন্য সমগ্র দেশ শিক্ষা পাবে আপনাকে এখন বাসায় পৌঁছে দেওয়া হবে কালকে সকালে এসে মামলা লিখিয়ে যাবেন ফজরে আজান কিছুক্ষণ আগে দিয়েছে একটু পরে সূর্য উঠবে পাখির কথা মনে পড়ল তাকে কথা দিয়েছি সূর্য ওঠার আগে আমি তার সাথে দেখা করব। কিন্তু এখন আমি যে বিপদের মধ্যে পড়েছি তা থেকে বের হব কিভাবে। আমার পকেট থেকে মোবাইল অনেক আগেই নিয়ে গেছে তারা সকাল দশটার দিকে সেই মেয়েটা থানায় আসলো আবার তার সাথে আরেকটা মহিলা এবং দুটো পুরুষ মহিলাটা আমার সামনে দাঁড়িয়ে বলল। দেখে তো কত শিক্ষিত মনে হয় তোর ঘরে কি বোন নেই সে কি মানুষের কাছে নিরাপদ আমি বললাম আনটি আপনাদের যা কিছু করার সব কিছু করবেন সমস্যা নেই কিন্তু আমার একটা অনুরোধ রাখবেন চুপ কর শয়তানের বাচ্চা আদালতে হাজির করে দিলে সব অনুরোধ শুনবে সবাই কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে আসলে আমি গতকাল রাতে চট্টগ্রাম থেকে ঢাকা এসেছি আমার এক বন্ধুর আজকে অপারেশন হবে তাই তাকে দেখতে এসেছি সে বাঁচবে কিনা জানি না তাকে কথা দিয়েছিলাম সূর্য ওঠার আগে তার সামনে গিয়ে হাজির হব কিন্তু মাঝখানে এমন বিপদের মধ্যে পড়েছি আপনারা যা ইচ্ছা করবেন কিন্তু আমার অনুরোধ আমাকে একটু তার সাথে কথা বলতে সুযোগ করে দিন আর যদি না পারেন তাহলে তার অপারেশনের পর সে বেঁচে আছে নাকি মারা গেছে শুধু এতটুকু জানার ব্যবস্থা করবেন প্লিজ থানার পরিবেশ এখন থমথমে অবস্থা সবাই একটু যেন নড়ে চড়ে বসছেন যে মেয়েটির জন্য আমার এই অবস্থা সে মেয়েও অবাক হয়ে তাকিয়ে আছে আর ভদ্র মহিলা আমার সামনে দাঁড়িয়ে যেন মুখের দিকে তাকিয়ে কিছু বোঝার চেষ্টা করছে আমার মনে হচ্ছে যে আমি সবার মনের মধ্যে সত্য কথাটা গেতে দিতে পেরেছি তাই বললাম বিশ্বাস না হলে আপনি আমার সাথে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যেতে পারেন আমি গতকাল অফিসে ডিউটি করে বিকেলে চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি আপনারা চাইলে সব কিছু খোঁজ নিয়ে দেখতে পারেন শুধু শুধু আদালতের দিকে নেবেন না মহিলা বললেন বাসের টিকিট আছে হ্যাঁ আছে আমি পকেট থেকে টিকিট বের করে তার হাতে দিলাম টিকিট বের করার সময় দেখলাম আর একটা কাগজ আছে সেখানে কিন্তু যতটুকু মনে পড়ে যে সেই কাগজ আমার না মহিলা টিকিট চেক করেছেন আর আমি সেই কাগজের দিকে তাকিয়ে পড়ার চেষ্টা করছি বেশি কিছু লেখা নেই সেখানে লেখা আছে তুমি ঘুমিয়েছিলে তাই নেমে যাওয়ার সময় তোমাকে ডেকে বিরক্ত করলাম না সুপারভাইজারকে বলে দিচ্ছি সে তোমাকে কুরিল রোড নামিয়ে দিব যে পাখিটা তোমাকে বাবই বলে ডাকে সেই পাখিটা আগামীকাল অপারেশনের পরে কেমন আছে সেটা জানার অপেক্ষায় রইলাম আমার নাম্বার রেখে দিচ্ছি তুমি কল দিও বুঝতে পারছি এটা গতকাল বাসের মধ্যে পাশের সিটে বসাছে আঙ্কেলের চিরকুট আমি সম্মুখে তাকে দেখি পুলিশ দুজন এগিয়ে এসে তালা খুলে দিচ্ছে তার মানে আমি মুক্তি পাচ্ছি একজন পুলিশ আমার দিকে আমার মোবাইল এগিয়ে দিল আমার মোবাইল বন্ধ করে রেখেছেন তারা মোবাইল অন করে সাথে সাথে কল দিলাম পাখির নম্বরে কল রিসিভ করলো ওর বোন হ্যালো সজীব কই তুমি তোমার নাম্বার বন্ধ কেন ভাই আপু আমি থানায় আছি গতকাল রাতে একটা ছোট্ট ঝামেলা হয়ে গেছে আমি আর কিছুক্ষণের মধ্যে চলে আসব। অপারেশন কি শুরু হয়ে গেছে না ফজরে কিছুক্ষণ আগে হঠাৎ করে পাখি বমি করা শুরু করে প্রচুর অসুস্থ হয়ে গেছে তখন তারপর কর্তব্যরত ডাক্তার যিনি ছিলেন তিনি ঘুমের ইঞ্জেকশন দিয়েছে আর একটা স্যালাইন লাগানো হয়েছে পাখি সেই থেকে এখনও ঘুমাচ্ছে আর বড় ডাক্তার অপারেশনের সময় পরিবর্তন করে আজকে বিকেলে দিয়েছে ও আলহামদুলিল্লাহ আমি একটু পরে পৌঁছে যাব আপু এর মধ্যে যদি পাখির ঘুম ভেঙে যায় তাহলে বলবেন যে আমি বাইরে গেছি পুলিশের ঝামেলার কারণে সময় মতো পৌঁছাতে পারিনি সেই কথা বলার দরকার নেই আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আসো ঠিক আছে আপু আমার সাথে একজন পুলিশ সেই মেয়ে ও মহিলা যাচ্ছে হাসপাতালে পুলিশের গাড়িতে করে আমরা চলছিলাম তবে সবাই চুপচাপ নীরব পাখির ঘুম ভেঙেছে সাড়ে এগারোটার পরে আমি তখন ওর কেবিনের মধ্যে ছিলাম পাখির মা বাবা বোন দুলাভাই আর তিনটা বান্ধবী আছে এখানে এরা কেউ আমার পরিচিত নয় কিন্তু পাখির মায়ের সঙ্গে আমি কথা বলছিলাম বেশ কয়েকবার আর ওর বোনের সাথে আগে দুদিন বলেছিলাম আর গত রাতে যেটুকু বললাম সেটুকুই আমি পাখির সাথে দেখা করে সামান্য কিছু কথা বলে খাবার খাওয়ার কথা বলে উঠে গেলাম এখন এখানে বেশি কথা বলা ঠিক না ওর আত্মীয় স্বজন অনেকে আছে পাখির করা পাগলামি তারা হয়তো প্রশ্রয় দিবে না আর এই মুহূর্তে কিছু বলতে পারবে না তাই সরে গেলাম পেটের মধ্যে সত্যি সত্যি খুব ক্ষুধা পাচ্ছে কিন্তু তেমন কিছু খেতে ইচ্ছে করে না পনে দুটোর দিকে হঠাৎ বৃষ্টি কল দিল তার সেই পুরনো নাম্বার আজও ব্যবহার করে এই নাম্বারে কল দিয়ে আমি মাঝে মাঝে আমার মেয়ের খবর নিতাম কিন্তু বৃষ্টি একদিন বলল যে সে সময় করে আমাকে কল দিয়ে জানাবে আমি যেন হুটহাট করে কল দিয়ে না ফেলি তাহলে নাকি ওর সমস্যা হয় রিসিভ করে কিছু না বলে চুপ করে আসি বৃষ্টি ওপাশ থেকে বলল কেমন আছো আলহামদুলিল্লাহ তুমি আসি মোটামুটি হঠাৎ করে ঢাকা কেন আসতে পারি না পারো কিন্তু তুমি তো চট্টগ্রাম থেকে কোনো কাজ ছাড়া আসার মানুষ না হ্যাঁ কাজে এসেছি অনেক রোগা হয়ে গেছো ওজন কত একষট্টি কেজি আমি যখন ছিলাম তখন পঁচাত্তরে বেশি ছিল সময়ের সঙ্গে সব কিছু পরিবর্তন হয়ে যায় বৃষ্টি স্নিগ্ধা কেমন আছে দেখলে তো গতকাল খুব ভালো আছে। এখন কি করে ওর বাবার সঙ্গে ঘুমাচ্ছে কার সঙ্গে কিছু না বাদ দাও তুমি কি কাজে এসেছো এক বন্ধুর অপারেশন আজকে তাই তাকে দেখার জন্য এসেছি তুমি চিনবে না তোমার সব বন্ধুকে আমি চিনতাম কিন্তু এখন চিনব না মানে কে সে তার নাম পাখি তবে আমাকে পছন্দ করে ও আচ্ছা তাহলে এতদিন পরে তেমন কিছু না সে আমাকে ভালোবাসে কিন্তু আমি তো সে আগের মতো এরপর বৃষ্টির কাছে পাখির সাথে পরিচয়ের পরে সব কিছু বললাম বৃষ্টি আসলে এমনই কৌতূহল খুব বেশি তার তাই সে যেভাবে প্রশ্ন করেছে আমিও সেইভাবে জবাব দিলাম সব শুনে বৃষ্টি বললো মেয়েটা তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসে সজীব তুমি তাকে কষ্ট না দিয়ে আপন করে নাও তাহলে সুখী হবে তুমিও তো আমাকে প্রচুর ভালোবাসতে কিন্তু কই তোমাকে নিয়ে কি সুখী হতে পেরেছি সবাই তো আমার মতো খারাপ নাও হতে পারে তাহলে কী চাও তুমি আমি চাই ওই মেয়ে সুস্থ হবার পরে তুমি তাকে বিয়ে করে নতুন করে জীবন শুরু করো তোমার যে জীবন আমি তস করে দিছি সেটা গোছানোর জন্য তাকে নিয়ে আসো তোমরা দুজন সত্যি সত্যি অনেক সুখে শান্তিতে থাকবে এটা আমার বিশ্বাস হয়তো প্রকৃতি তোমার আমার জীবনের সুখ লিখে দেয় নাই না হলে তখন কেন বা তোমাকে হঠাৎ করে ডিভোর্স দিলাম বলো তুমি আমার বিয়ের জন্য দোয়া করিও না বৃষ্টি কারণ সত্যি সত্যি যদি আমি পাখিকে বিয়ে করি তাহলে কিন্তু আমার মেয়ে আমি আমার কাছে নিয়ে আসবো তখন পাখি হবে তার মা আর আমি তো তার আসল বাবা আসি। সহ্য করতে পারবে তো সেদিন বাকি কথা শুনতে পাওয়ার আগে মোবাইল কান থেকে নামিয়ে নিতে বাধ্য হলাম কারণ পাখির বোন আমার সামনে দ্রুত হেঁটে এসে দাঁড়ালেন তিনি মনে হয় সামান্য হাঁপাচ্ছেন আপু বলল তুমি একটু তাড়াতাড়ি কেবিনে আসো সজীব পাখির অপারেশন আরম্ভ হবে কিছুক্ষণ পরে তাই প্রস্তুতি চলছে একটু পরে ওকে অপারেশন করার জন্য থিয়েটারে নিয়ে যাবে তাই আপু দ্রুত ডাকতে গেছিল হাসাহাসি মুখ নিয়ে পাখি বসে আছে আমি কেবিনে গিয়ে দেখি আঙ্কেল আনটি সবাই বসে আছে সবার সাথে পাখি কথা বলল, কেমন যেন মায়া ভরা তার চেহারা থেকে চোখ সরানো যায় না এমন আগে কখনো মনে হয় নাই হয়তো এভাবে কখনো চিন্তা করিনি যে যার মতো করে কথা বলছে আর আমি পাখির দিকে তাকিয়ে আছি অপলক দৃষ্টিতে মনে মনে ভাবলাম এই মেয়েটার এমন হাসি ভরা মুখ সব সময় দেখতে পেলে মন্দ হবে না আল্লাহর কাছে মনে মনে দোয়া করলাম আমার জীবনের কষ্ট পরিমাণ যদি শেষ হয়ে থাকে তাহলে এমন পুরস্কার যেন আমি পাই চিন্তামুক্ত মন নিয়ে সবাই অপেক্ষা করছি অপারেশন শেষ হবার জন্য কি হবে কে জানে সবাই খুব চিন্তা করছে সেটা বোঝা যাচ্ছে আমি একবার ভাবলাম যে গতকাল রাতে বাসের মধ্যে পরিচিত আঙ্কেলের কাছে কল দেব কিন্তু পরক্ষণেই চিন্তা করছি যে অপারেশন শেষ হলে তারপর না হয় কল দিয়ে কথা বলা যাবে চোখ বন্ধ করে বসে আছি তখন পাখির বোন এসে বলল ক্লান্ত লাগছে চোখ মেলে তাকিয়ে একটু লজ্জিত হলাম তারপর বললাম না তেমন কিছু না খুব চিন্তা হচ্ছে ওর জন্য তাই একটু হচ্ছে আপু কতদিন কত কারণে ওকে বকা জাকা করেছি কিন্তু কখনো প্রতিবাদ করে নাই সব সময় চুপ করে সহ্য করে গেছে আবার পরে কল দিয়ে ঠিকই কথা বলেছে আর যদি পাখির কিছু হয়ে যায় নিচেকে খুব অপরাধী মনে হবে যদিও সে আমার খুব ভালো বন্ধু কিন্তু তবু তার অনুপস্থিতি মেনে নিতে পারব না চোখ বন্ধ করে কল্পনা করে বুঝলাম আমার স্ত্রীর সাথে বিচ্ছেদ হবার সময় যে কষ্ট পেয়েছি পাখির জন্য তার সে একটু কম কষ্ট হবে না আল্লাহ যেন বাঁচিয়ে দেয় ওকে একটা প্রশ্ন করব যি করুন তুমি এমন ভালো একটা ছেলে কিন্তু তবুও তোমার ডিভোর্স কেন হলো তেমন কোনো কারণ নেই আপু কপালে লেখা ছিল তাই হয়ে গেছে কারণ আমাদের মাঝে কখনো কোনো বিষয় নিয়ে বড় ধরনের ঝামেলা হয় নাই কিন্তু আমার মেয়ের জন্মের সাথে শুধু ছোট্ট কিছু কারণে দূরত্ব তৈরি হলো আমি জব করতাম আর আমার স্ত্রী বৃষ্টি সবসময় সন্তান নিয়ে বাসায় থাকতো মেয়ে নিয়ে ব্যস্ত থাকতে থাকতে কাজের প্রতি একটু বেশি অবহেলা করছিল এ নিয়ে একটু একটু রাগারাগি চি করতাম আসলে অফিস শেষে বাসায় ফিরে মাথা সময় ঠিক থাকে না আর আমরা দুজন পছন্দ করে বিয়ে করেছিলাম কিন্তু তার বাবা মা মেনে নেয় নাই বৃষ্টির রাগ করে মেয়ে নিয়ে ওদের বাড়িতে চলে গেল তারপর ওর মা বাবা বারবার আমাকে ডিভোর্স দিতে বলে এভাবে মাস এক পার হবার পরেই হুট করে সে ডিভোর্স দিতে চায় খুব স্বাভাবিকভাবে আমরা কথা বলছিলাম এখনও প্রায় সেভাবেই মাঝে মাঝে কথা হয় এক প্রকার যেন হাসতে হাসতে ডিভোর্স হয়ে গেল আমাদের কিন্তু সে বেদনা কতটা ভয়ঙ্কর তাকে সবাই জানে আশ্চর্য এমন কারণে বিয়ের মতো একটা পবিত্র সম্পর্ক ভেঙে যায় এটা অবিশ্বাস্য আপু প্রতিদিন কিন্তু এই পৃথিবীতে অসংখ্য অসংখ্য অবিশ্বাস্য ব্যাপার ঘটে কারো কারো জীবনে হঠাৎ করে অপ্রত্যাশিত সুসংবাদ আসে আবার কারো জীবনে হঠাৎ করে এত বড় কষ্টের ঘটনা ঘটে যে সে কষ্টের ব্যথা সারা জীবন ভুলতে পারে না তবুও এমনটা সহজে হয় না আমার একটা বন্ধু ছিল সে বিদেশে থাকত পাঁচ বছর পরে যখন বাংলাদেশ ফিরছে তখন তার সম্পূর্ণ পরিবার অনেক আনন্দিত ছিল বাংলাদেশে বিমান থেকে নামার পরে আমাকে কল দিল তার মনের মধ্যে তখন আনন্দ ঠিক পরে খবর পেলাম সেই বন্ধু বাড়ি আগেই গাড়ি করে ঘটনাস্থলে মারা গেছে এক মুহূর্তে তাদের সেই আনন্দ ভরা বাড়িতে সারা জীবনের জন্য কষ্টের মেঘ জমা হলো অপারেশন শেষ হয়েছে ডাক্তার হাসিদেব বললেন যে আলহামদুলিল্লাহ আপনাদের মেয়ে এখন বিপদ থেকে মুক্ত সকলের বুকের উপর দিয়ে পাথরে বোঝা সরে গেল একটু পরে পাখির অজ্ঞান অচেতন দেহটা বের করে কেবিনে নিয়ে গেল আমি মোস্কে হাসির চেষ্টা করে সেখান থেকে স্থানান্তরিত হলাম বাসে পরিচিত আঙ্কেলের কাছে কল দিলাম কিন্তু কথা বলতে পারি নাই তিনি মোবাইলে বাসায় রেখে বাইরে গেছেন তাই যিনি কল রিসিভ করেছে তার কাছে খবরটা দিলাম তেরো বছর পর আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন তাই বেলকুনিতে বসে পত্রিকা পড়ছিলাম পিছনে কারো নিঃশ্বাসের শব্দ শুনে ফিরে তাকিয়ে দেখি স্নিগ্ধা দাঁড়িয়ে আছে কি করো বাবা তেমন কিছু না কিছু বলবি মা আমার মনটা খুব খারাপ বাবা কেন কেন কি হয়েছে আমার আম্মুর আমি প্রায় প্রতিদিন তোমার ডায়রি পড়ি কিন্তু রোজ রোজ এক অসমাপ্ত আত্মজীবনী ভালো লাগে না তুমি আজকেই পাখি আনটি আর আমার মার বাকি কাহিনী শেষ করবা লিখতে ইচ্ছে করে না মা তাহলে মুখে বলো তবুও জানতে চাই কি লাভ জেনে পাখি আনটির বিষয় কৌতূহল হচ্ছে তিনি কেন আমার মা হলেন না আর আমার মা শুধু শুধু কেন আমাকে তোমার কাছে পাঠিয়ে দিল তোমার মায়ের দ্বিতীয়বার মা হবার পরেই সেখানে তোমার অবহেলা শুরু হয়ে যায় তারপর বৃষ্টি মানে তোমার মা নিজেই তোমাকে আমার কাছে দিয়ে দেয় কারণ সেই লোকটা নাকি একদিন তোমাকে খুব করে মেরেছিল এই সামান্য কথাগুলো তুমি লিখতে পারো না বাস্তব জিনিস লিখলে কেমন যেন ভালো লাগে না সবার কাছে তাই বন্ধ কাল্পনিক অস্তিত্ব দিয়ে কিছু লিখতে গেলে সেগুলো পছন্দ করে সবাই পাখি আনটি কোথায় এখন হাসপাতাল থেকে বাসায় যাবার পর তার সাথে বন্ধু থেকে প্রেম হয়েছিল কিন্তু দুই মাস পরেই তোমার মায়ের মতো করে সেও বদলে যায় ভালোবাসা কেমন যেন হারিয়ে যায় তখন বুঝতে পারলাম যে আমার মাঝে অনেক অপূর্ণতা আছে মনে হয় হলে সবাই ভালোবেসে খুব কাছে এসে আবার কেন মাছ পথে ফেলে যাবে এবার বুঝতে পারছি কি পরবর্তী জীবনের কাহিনীটা বিষণতা দীর্ঘশ্বাসে বেড়া জালে আবদ্ধ তাই লিখতে গিয়ে তুমি থমকে যাও বাবা তাই না এ প্রসঙ্গটা বাদ দেওয়া যায় না মা ঠিক আছে বাবা তাই দিলাম কিন্তু একটা প্রশ্ন করতে পারি এটাই শেষ কি তুমি ডায়েরিটা বাবুই পাখির বাসা বলে লেখা আরম্ভ করলে কেন ভেবেছিলাম বাস্তব আর কল্পনা দিয়ে মিশ্রণ করে সাজিয়ে দেব কিন্তু হলো না আচ্ছা ঠিক আছে তুমি তাহলে পত্রিকা পড়ো আমি সানি আসি সিনিকদাস চলে গেল ভিতরে আমি রাস্তার পাশে তাল গাছের দিকে তাকিয়ে আছি যেদিন ডায়েরিটা লেখা শুরু করেছিলাম তখন এই গাছে বাবুই পাখির বাসা ছিল অনেকগুলো এখন আর সে বাসা নেই সব পাখিগুলো হারিয়ে গেছে অজানায়